আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা শপিং ব্লগ নিয়ে। তো আমাদের তো দেখা যায় বরাবরই শুক্রবারে একটা বায়না থাকে বাইরে ঘুরতে যাওয়ার, সেটা খাওয়ার উদ্দেশ্যেই হোক আর ঘোরার উদ্দেশ্যেই হোক কিংবা শপিং করার উদ্দেশ্যে হোক। তো আজকে মেইনলি গিয়েছিলাম আমার মাস্টার বেডের কিছু ফার্নিচার চেঞ্জ করব এই উদ্দেশ্যে। বাট আমার তো দেখা যায় বরাবরই কুকারিজ আইটেমের প্রতি একটা দুর্বলতা থাকে। তো আমি ফার্স্টেই দেখা যায় একটু কুকারিজ আইটেম দেখে নিই, আমার ভালো লাগে, সেটা কেনার উদ্দেশ্যে হোক বা দেখার উদ্দেশ্যেই হোক। তো আজকে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কের হোলসেল বাজারে। তো এখানে গেলে আসলে আমার কিছুটা সময় স্টে না করলে ভালো লাগে না, আমার খুব ভালো লাগে জিনিসগুলো দেখতে। বাট দেখতে দেখতে দেখা যায় কিছু এক্সেপশনাল পেলে এখান থেকে নিয়ে নিই। তো টুকিটাকি কিছু কুকারিজ আইটেম এখান থেকে নিলাম। তারপর আমার হাজবেন্ড তো পুরা মাথা নষ্ট যে আসছো ফার্নিচার দেখতে, তোমরা এখানেই বসে রয়েছো। পরে বললাম তাহলে চলো তো যাব। তারপর মেয়ে বলতেছে না, ওর জন্য একটা টেবিল ল্যাম্প লাগবে। তো বললাম বাবা আমি তো অলরেডি অনেকগুলো টেবিল ল্যাম্প বানিয়েছি। তো বললাম আমি এগুলো না, ওর রুমের জন্য, মানে ওর রুমের থিমের সাথে ম্যাচ করে একটা নিবে সে। ঠিক আছে বাবা দেখো, কিন্তু দেখতে গিয়ে দেখা যায় আমার মেয়ের তার দেখা যায় স্ট্যান্ড পছন্দ হলে ল্যাম্প শেড পছন্দ হচ্ছে না। তারপর ওদের সাথে কথা বললাম যে একটু এক্সচেঞ্জ করা দেওয়া যাবে কিনা, ওরা বললো না এই অপশন নাই। পরে দেখা যায় দিন শেষে আমার মেয়ের টেবিল ল্যাম্পটাও পছন্দ হলো না, এখান থেকে পছন্দ হয়েছে বাট মানে ওর মতো করে পছন্দ হয় নাই, পরে ওইটাও নেওয়া হয় নাই। আর এই ফাঁকে দেখা যায় আমার ছেলে বাবা, সে তো ব্যস্ত হয়ে গেছে গাড়ি দেখে, তার মাথা নষ্ট। আমার ছেলে বড় হয়েছে বাট দেখা যায় ওর গাড়ির নেশাটা না এখন দিন দিন মনে হচ্ছে আরো বেড়ে যাচ্ছে। তারপর আমরা চলে গেলাম আমাদের মেইন গন্তব্যে, যেটার উদ্দেশ্যে আজকে আমাদের যাত্রা। তো গেলাম আমরা ফার্নিচার দেখতে। ও বাবা, ফার্নিচার দেখতে গিয়ে তো পুরা মাথা নষ্ট। মানে এখানকার এক একটা ফার্নিচার এত গর্জিয়াস ছিল, তো আসলে আমার বাসার থিমের সাথে তো এত গর্জিয়াস যায় না, আর আমি একটু সিম্পলের মধ্যে যাচ্ছিলাম। তো দেখা যায় এখানে গিয়ে ফার্নিচারও আমার পছন্দ হলো না। দেখতে পারতেছেন এক একটা ইয়া ইয়া মহা গর্জিয়াস ডিজাইন, এবং একটার প্রাইসও ছিল অনেক হাই, 3, 3.5, 2, 2.5, মানে নিম্নে 2-2.5-এর মধ্যে এরকম ছিল। পরে দেখা যায় না আমার ভালো লাগছে না, পরে বললাম যে চলো না হয় আজকের মতো চলে যায়। আর আমার তো দেখা যায় বাইরে শপিংয়ে গেলে একটু হালকা পাতলা মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যায়। পরে বললাম আজকে আর পারছি না, আজকে চলো বাসায় চলে যাই, আমরা না হয় অন্য আরেক দিন ধানমন্ডি অথবা গুলশানে, সরি গুলশানে গিয়ে ওইখান থেকে নিয়ে আসবো। আর আসলে দিন শেষে আমার না দেখা যায় হাতিল, পার্টেক্স, ওইগুলার ফার্নিচারগুলোই আমার ভালো লাগে সিম্পলের মধ্যে। তো তারপর আমরা বাসায় চলে আসলাম। অবশেষে তেমন কিছুই নেওয়া হলো না, শুধু হয় আমার কুকারিজ কিছু আইটেম কিনে। তো আজকের মতো এখান থেকে বিদায় নেই। আশা করি আপনাদের এই শপিং মলটা ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।